হয়তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং সালাম। দর্শক, আপনাদেরকে আজ নিয়ে এলাম মিয়াবাড়ি এগ্রো প্রজেক্টের আমাদের সিডলেস লেবুর বাগানে। আমাদের লেবু বিক্রি চলছে এবং আমাদের এই যে ভিডিওতে দেখছেন আমাদের হাসেম ভাই সেন্টার বাজারের ব্যবসায়ী, উনি পান দোকান করে, উনি একজন প্রতিবন্ধী মানুষ। তো ভাইয়ের খুব আবদার, ভাই মিয়া বাড়ির মাল বিক্রি করবে, তাই না ভাই? হ্যাঁ, ভাইয়ের কথা হচ্ছে যে ভাই মিয়া বাড়ির আম, কাঁঠাল যত ধরনের ফল আছে আপনি আমারে দিবেন, আমি বিক্রি করবো। আমিও কথা দিছি যে ভাই আপনি একজন প্রতিবন্ধী মানুষ, আপনাকে দিলে আমিও মানসিকভাবে স্যাটিসফ্যাকশন পাবো। তো দর্শক, লেবু অনেকেই করে, আপনারা দেখছেন আমার লেবুর সাইজ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বড়। এবং সবচেয়ে এক্সেপশনাল জিনিস হচ্ছে এই লেবুর ভিতরে কোনো বিচি নাই, সিডলেস মানে বিচি ছাড়া লেবু, এক্সট্রা লস। আর আপনার এই যে স্মেলটা অনেক সুন্দর স্মেল। এবং আমার এই বাগানে পর্যাপ্ত লেবু আছে, আপনারা দেখতেছেন হাসেম ভাই আজকে দুইশো লেবু নেবে।
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
হ্যাঁ, তো এরপরে এগুলা শেষ হলে হাসেম ভাই আবার নেবে।
ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ,
যাদের লেবু লাগবে বিয়ের অনুষ্ঠানে বা যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে যদি আপনার সিডলেস লেবু খেতে ইচ্ছে করে আমাদেরকে নক করবেন, আমরা সাপ্লাই দিতে পারবো।
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ,
এবং ইনশাআল্লাহ বংশবৃদ্ধির জন্য, প্রযুক্তি বৃদ্ধির জন্য যে শুধু আমি করব তা না, আমার এই বাগানে এক হাজারের উপরে আমি কলপ করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে সরাসরি প্রথম বছর থেকে আপনারা ফল পান।
চৌচল্লিশ, পাঁচচল্লিশ, ছচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ,
এবং আমরা আগামী সপ্তাহে এখানে আমাদের লোক আসতেছে, আমরা খুবই অত্যাধুনিকভাবে এক হাজার কলপ আমরা এখানে করব। তো ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
দশ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
দশ, বারো।